এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অবস্থিত নারায়ণপুর অঞ্চলের যে পার্টি অফিস, এই পার্টি অফিসে এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে এখানে নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দারের নেতৃত্বে এখানে কিছু গরিব অসহায় মানুষ, প্রায় পাঁচ শতাধিক মানুষকে এখানে তাদের সংসারের বিভিন্ন যে সমস্ত যন্ত্রপাতি, আসবাব সরঞ্জাম, যেমন হাঁড়ি থেকে শুরু করে কড়াই থেকে শুরু করে যেগুলো সাংসারিক কাজে লাগে সেই সমস্ত বালতি থেকে শুরু করে বাটি, কিছু সরঞ্জাম এখানে কিন্তু দেওয়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য আপনাদের কিন্তু দেখাচ্ছি। এখানে অঞ্চল প্রধান সালাউদ্দিন সর্দার তিনি আছেন, তার নেতৃত্বে এখানে গরিব মানুষদের, অসহায় গরিব মানুষদের সাংসারিক জিনিসপত্র এখানে বিতরণ করা হচ্ছে, সেই দৃশ্য আপনাদের কিন্তু দেখাচ্ছি। এবং তারা এলাকার মানুষ, তারা এই অঞ্চল প্রধান সালাউদ্দিন সর্দারের কাছ থেকে বিভিন্ন সভায় বিভিন্ন সহযোগিতা এখান থেকে পেয়ে থাকেন বলে তারা জানিয়েছেন এবং তারা এই আসবাবপত্র পেয়ে খুবই খুশি। তারা এই বিষয়ে কি বলছেন চলুন সাধারণ যারা মানুষ, গ্রামের বাসিন্দা, তাদের কাছ থেকে শুনেন।
প্রধানকে ধন্যবাদ জানাতে চাইছি, কারণ আমরা গরিব অসহায়, আমাদেরকে কিছু জিনিস দান করেছে উনি। ওরা উনি আমাদের, আমরা গরিব বলে আমাদের পাশে সব সময় থাকে, আমাদের সমস্ত কিছু দেয়, কম বেশি দেয়, কেন একেবারে সবাইকে একসাথে দেবে সেটা সম্ভব নয়। যখন যেরকম হয় তখন সেরকম দেয়। তাই অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রধান সাহেবকে। আজকের এই হাঁড়ি বাসন পেয়েছি, আমরা গরিব বলে আমাদেরকে হাঁড়ি বাসন বালতি চামচ বাটি যেগুলো সংসারের প্রয়োজনে নিত্য জিনিস থাকে সেইগুলো। আর আর কি বলবো, হ্যাঁ পেয়ে খুশি আমরা। আমার নাম রিনা লস্কর, বাড়ি দক্ষিণ মাকালতলা।
এটা আমাদের বিডিও সাহেবের তরফ থেকে পাওয়া যায় দুর্যোগ মোকাবিলার জন্য। তো আমরা পেয়েছিলাম অনেক আগে, কিন্তু এখন প্রচণ্ড ঝড় বৃষ্টি জল, মানে গরিব মানুষ তাদের মধ্যে আমরা বিতরণ করে দিচ্ছি প্রায় পাঁচশো লোকের, ঠিক আছে। এর মধ্যে আছে একটা প্যাকেজ আছে, এখানে হাঁড়ি আছে, কড়াই আছে, বালতি আছে, মগ আছে, মানে সাংসারিক আর সামান্য কিছু জিনিস, একটা দুটো মানুষ যারা খাওয়া পড়া অসুবিধা না হয় তার ব্যবস্থা করা আছে। প্রায় পাঁচশো লোকের দেওয়া আছে।